ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Review Clothing থেকে আমি হিরণ। আজকে আপনার সাথে পরিচয় করে দেব ওয়ার্ল্ডের নামি দামি একটা ব্র্যান্ডের সাথে। এটা হচ্ছে ইউএস পোলো। হ্যাঁ, ইউএস পোলো আছেন। এটা বেসিক্যালি you ইউএসের একটা ব্র্যান্ড। আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট আসছে আপনার সিক্সটি সিক্স পিস। যারা শোরুম বায়ার আছেন বা খুচরা সেল দেন ফেসবুক পেজ অথবা শোরুমে, তাদের জন্য এই এটা এটা একটা বেস্ট একটা কালেকশন হবে। হুম এটার আপনার বেসিক্যালি দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে আপনার ইউরোপ আমেরিকা, আর একটা হচ্ছে এশিয়ার জন্য। যেটা এরকম হোয়াইট লেভেল, যেটা মেন লেভেল হোয়াইট, এটা হচ্ছে বেসিক্যালি আপনি ইউরোপ আমেরিকার জন্য। যেটা হোয়াইট লেভেল মেন লেভেল থেকে ব্ল্যাক, ওইটা হচ্ছে আপনার ইন্ডিয়া বা এশিয়ার জন্য। তো এটার কোয়ালিটি সুপার বেটার। হ্যাঁ, এটা হচ্ছে লিনেনের মধ্যে, এটাকে আমরা সবাই রেমি কটন বলি, কিন্তু বেসিক্যালি এটার নাম হচ্ছে লিনেন। এটা হচ্ছে স্কাই ব্লু কালার কালার এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এই যে লেখা আছে লাক্সারি লিনেন ব্লেন্ড। এটা প্রাইস যদি বলি, হচ্ছে পাউন্ড, পাউন্ড হচ্ছে আপনার পঁয়ষট্টি পাউন্ড, ইউরো হচ্ছে আপনার পঁচাত্তর, পোল্যান্ডের হচ্ছে আপনার তিনশো পঁচিশ, অস্ট্রেলিয়ান যে ডলার ওইটার প্রাইস হচ্ছে আপনার একশো তিরিশ, আর ইউএসের যে ডলার ওইটা হচ্ছে আপনার পঁচাত্তর ডলার এটার প্রাইস। তারপর যে আরেকটা কালার, এই কালারটা খুব সুন্দর। আর অরিজিনাল চেনার অনেক ওয়ে আছে, যে একটা মেন লেভেল লাগাইছে, এটার সুইংটা অনেক স্মুথ। তারপর যে এখানে একটা ট্যাগ দিছে ক্লাসিক ফিট, ফিটে ফিট হচ্ছে আপনার ক্লাসিক ফিট, ক্যাজুয়াল ফর্মাল সবভাবে এটা ইউজ করা যায়। বাটনে সুন্দর করে লেখা আছে ইউএস পোলো। এটার বেসিক্যালি এটা সামারের জন্য খুব বেস্ট একটা প্রোডাক্ট। যে এটার প্রাইস সেম ওইটার মতোই, যেহেতু ফেব্রিক সেম। এটা হচ্ছে একটা মাস্টার্ড কালার, এটাও লিনেনের মধ্যেই থাকবে। এটা লোগো, এটা ব্র্যান্ডিং লোগো। প্রোডাক্ট একদম এটা ইনটেক আসছে, ভিতরে পলিটলি সহ আছে আর কি। তো প্রোডাক্ট চেক করার জন্য খুলতে হয়েছে। এটা হচ্ছে অক্স, এটা কটনের মধ্যে হচ্ছে আপনার স্ট্রাইপ। হ্যাঁ, এটা হ্যান্ডটেক। এটার প্রাইসটা মানে একটু বেশি, লাক্সারি পিওর কটন। এগুলো সবগুলো আপনার লাক্সারি, এটা ফেব্রিকশন সব সম্পূর্ণই লাক্সারিয়াস। এটা প্রাইসটা একটু বেশি, এটা ইউএসডি হচ্ছে আপনার আশি ইউএসডি। আর যেটা লিনেন ছিল ওটার ইউএস হচ্ছে আপনার পঁচাত্তর, পাঁচ ডলার বেশি এটা। তো লোগোটা হচ্ছে আপনার কালারিংয়ের মধ্যে খুবই সুন্দর, খুবই স্মুথ। পরার পর বোঝা যাবে এটা কত আরাম। এটাও লিনেনের মধ্যে লাক্সারি লিনেন ব্র্যান্ড।
এই ঈদে যারা শোরুমে অথবা অনলাইনে ভালো প্রোডাক্ট সেল করতে চান, ঈদে বেসিক্যালি শার্টটার অনেক চাহিদা থাকে বেশি, অনেক বেশি। আর ঈদ তো মোটামুটি সামারে, তো সামারের জন্য এটা একদম বেস্ট। এটা হচ্ছে অক্সফোর্ডের মধ্যে, পিওর পিওর কটন, কিন্তু ফেব্রিক্স টাইপ হচ্ছে অক্সফোর্ড। এটা একটু প্রাইস কম, যেহেতু টাইপ এটা হচ্ছে সত্তর ডলার। কালার ভেরিয়েশন প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে। আর মার্কেটে অনেক কপিও আছে, প্রোডাক্ট কপি প্রোডাক্ট আছে অনেক। তো কপি প্রোডাক্টে বেসিক্যালি এই হ্যান্ড ফিলটাই হবে না, হ্যাঁ, অরিজিনালে যেরকম একটা হ্যান্ড ফিল থাকে ওটা হ্যান্ড ফিল হবে না। ইভেন এই এশিয়ার জন্য যে প্রোডাক্টগুলো দেয় বেসিক্যালি আপনি ইন্ডিয়ার জন্য, ওইটারও হ্যান্ড ফিলটা ততটা ভালো হবে না। আর ওইগুলো হ্যান্ডটেক প্রাইসও থাকে অনেক কম। এটা হচ্ছে লেখা আছে কোন কোন মার্কেটের জন্য, হচ্ছে ব্রিটেন, ইউরো, পোল্যান্ড, অস্ট্রেলিয়া আর ইউএসএ। এই আর কি। ভালো থাকবেন সবাই, নতুন নতুন আপডেট আসবে, সঙ্গেই থাকবেন।